সকল প্রশংসার মালিককে,
সকল প্রশংসার মালিককে,
সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার হচ্ছি।
সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা কে কে? সে আল্লাহর দরবারে আমরা গুজার সবাই
আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন, রব্বানা লাকাল হামদ
সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান
তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
ওয়া আযীমি সুলতানিকা।
ওয়া আযীমি সুলতানিকা।
লাকাল হামদু বিল ঈমান,
লাকাল হামদু বিল ঈমান,
লাকাল হামদু বিল ইসলাম,
লাকাল হামদু বিল ইসলাম,
লাকাল হামদু বিল কুরআন।
লাকাল হামদু বিল কুরআন।
আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের
আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের
এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে আদ-দ্বীন ফাউন্ডেশন অথরিটি
এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে অথরিটি
তারা তিন দিন ব্যাপী যশোরের ফুলের হাটে এরকম চমৎকার গুছানো ওয়েল অর্গানাইজড একটা তাফসীরুল কোরআনের প্রোগ্রামের আয়োজন করেছে।
তারা তিন দিন ব্যাপী যশোরের ফুলের হাটে এরকম চমৎকার গুছানো অর্গানাইজ একটা প্রোগ্রামের আয়োজন করে।
আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া, ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই।
আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া, ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই।
আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন
আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন
বৃহত্তর খুলনা বিভাগের
বিভাগের
ব্যবসায়ী ভাইয়েরা, কর্মজীবী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে আমার মায়েরা, বোনেরা
ব্যবসায়ী ভাইয়েরা, ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে প্যান্ডেলে মায়েরা, বোনেরা
উপস্থিত আছেন, কওমি মাদ্রাসার মুহতামিম বৃন্দ, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর,
উপস্থিত আছেন কওমি মাদ্রাসার বৃন্দ, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর,
শিক্ষক বৃন্দ, ছাত্রবৃন্দ, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব,
শিক্ষক বৃন্দ, ছাত্রবৃন্দ, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব,
আইন শৃঙ্খলায় কর্মরত ভাইয়েরা, ভলান্টিয়ার্স, মিডিয়া কর্মী, সাংবাদিক বন্ধুরা, ইউটিউবার্স, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই।
আইন শৃঙ্খলায় ভাইয়েরা, ভলান্টিয়ার, মিডিয়া কর্মী, সাংবাদিক বন্ধুরা, ইউটিউবার্স, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই।
প্রিয় ভাইয়েরা, আমি জানি যশোরের মানুষ খুবই well civilized, they know manners, তারা ম্যানার জানে, অতিথির সাথে কেমন আচরণ করতে হয় যশোরের লোকেরা এটা জানে কি জানে না বলেন?
ভাইয়েরা, আমি জানি যশোরের মানুষ খুবই well civilized, they know manners, ম্যানার জানে, সাথে কেমন আচরণ করতে হয় যশোরের লোকেরা এটা জানে কি জানে না বলেন?
মাশাআল্লাহ। স্টেজ থেকে ইনস্ট্রাকশন আসলে সেটা শুনতে হবে, না শুনলে আমিও বলতে পারবো না, আপনারাও উপকৃত হবেন না।
স্টেজ থেকে ইনস্ট্রাকশন আসলে সেটা শুনতে হবে, না শুনলে আমিও বলতে পারবো না, আপনারাও উপকৃত হবেন না।
কোটি কোটি টাকা ব্যয়, অনেক পরিশ্রম সাপেক্ষে, অনেক ওয়েল ডিজাইন করে ওনারা প্রোগ্রাম করেছেন।
টাকা ব্যয়, অনেক পরিশ্রম সাপেক্ষে অনেক ডিজাইন করে ওনারা প্রোগ্রাম করেছেন।
শেষ অধিবেশন, যদি আপনারা ধাক্কা ধাক্কি বিশৃঙ্খলা করেন বঞ্চিত হব, আমরা বঞ্চিত হব, আপনারা বঞ্চিত হবেন।
শেষ অধিবেশন আপনারা ধাক্কা ধাক্কি করেন, বঞ্চিত হব, আপনারা বঞ্চিত হবেন।
মিডিয়া কর্মীদের মাধ্যমে দেশে বিদেশে কোটি কোটি দর্শক, তারা বঞ্চিত হবে।
মিডিয়া কর্মীদের মাধ্যমে দেশে বিদেশে তারা বঞ্চিত হবে।
আর যদি একটা নীরব, নিস্তব্ধ, নিঝুম পরিবেশ আমাকে উপহার দেন, আমি জনগুরুত্বপূর্ণ, যেটা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ, যেটা সামাজিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমার ব্যক্তি জীবনের জন্য গুরুত্বপূর্ণ, গোটা মানবতার জন্য গুরুত্বপূর্ণ, এরকম কিছু বার্তা আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে আমি রাখতে চাই ইনশাআল্লাহ।
আর যদি একটা নীরব, নিস্তব্ধ, নিঝুম পরিবেশ উপহার দেন, আমি জনগুরুত্বপূর্ণ, যেটা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ, যেটা সামাজিকভাবে আমাদের জন্য আমার ব্যক্তি জীবনের জন্য গুরুত্বপূর্ণ, গোটা মানবতার জন্য গুরুত্বপূর্ণ বার্তা আজকের ঐতিহাসিক প্রোগ্রামে আমি রাখতে চাই ইনশাআল্লাহ।
কিন্তু সেজন্য সহযোগিতা করতে হবে। যে ডান দিকের ছেলেরা মাশাআল্লাহ বলার সাথে সাথে ঠান্ডা, কিন্তু এখানে এখন এখনো ঠান্ডা হচ্ছে না।
ডান দিকের ছেলেরা মাশাআল্লাহ বলার সাথে সাথে ঠান্ডা, এখানে এখনো ঠান্ডা হচ্ছে না।
তোমরা ভলান্টিয়ারদের কথা শোনো, জায়গা না পেলে পেছনে যাও, ধাক্কা ধাক্কি করো কেন ভাইয়েরা?
তোমরা ভলান্টিয়ারদের কথা জায়গা না পেলে পেছনে যাও, ধাক্কাধাক্কি করো কেন ভাইয়েরা?
এটা করো না। এই যে তোমাদেরকে দেখতে পাচ্ছি তো, একে অপরকে ধাক্কা ধাক্কি করে আমাকে দেখার চেষ্টা, পেছনে চলে যাও।
এটা করো না। দেখতে পাচ্ছি তো একে অপরকে ধাক্কা ধাক্কি করে আমাকে দেখার চেষ্টা, পেছনে চলে যাও।
Move, move on, move, sit or move.
Sit or move.
আমি বারবার থামুন চুপ করুন বলতে পারবো না।
আমি বারবার থামুন চুপ করুন বলতে পারবো না।
Sit or move on.
Sit or move on.
নয়টা প্যান্ডেল আছে এখানে, ধাক্কা ধাক্কির কোনো মানে হয় না।
নয়টা প্যান্ডেল আছে, ধাক্কা ধাক্কির কোনো মানে হয় না।
তোমরা ধাক্কা ধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা।
তোমরা ধাক্কা ধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই।
বসো, কোনো কথা নাই, বসো বসো।
বসো, কোনো কথা নাই, বসো বসো।
কানগুলো খরগোশের কানের মতো খাড়া করো, কোনো আওয়াজ নাই,
কানগুলো খরগোশের কানের মতো খাড়া করো, কোনো আওয়াজ নাই,
আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই।
আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই।
এই যে প্রিয় ভাইরা, আল্লাহর ওয়াস্তে চুপ করো।
ভাইরা আল্লাহর ওয়াস্তে চুপ করো,
যশোরের ভাইরা, আল্লাহর ওয়াস্তে
ভাইরা আল্লাহর ওয়াস্তে
চুপ করো, আমি দশ থেকে শূন্য গুনবো, এরপরে যদি আওয়াজ হয় চলে যাব, চলে যাব, কিন্তু কোনো আওয়াজ নাই।
চুপ করো। দশ থেকে শূন্য, আওয়াজ হয় চলে যাব, চলে যাব, কিন্তু কোনো আওয়াজ নাই।
আমি কিছু জিজ্ঞেস করলে উত্তর দেওয়ার সময় গলা ফাটায় আওয়াজ করতে হবে, ঠিক কিনা?
আমি কিছু জিজ্ঞেস করলে উত্তর দেওয়ার সময় গলা ফাটায় আওয়াজ, ঠিক কিনা?
বাস, এর বাইরে আর আওয়াজ নাই।
বাস, এর বাইরে আর দশ থেকে শূন্য গুণ হয় বসো, অন্য প্যান্ডেলে যাও, কোনো আওয়াজ হবে না।
দশ থেকে শূন্য গুনবো, হয় বসো, অন্য অন্য প্যান্ডেলে যাও, কোনো আওয়াজ হবে না। দশ,
দশ,
নয়,
নয়,
আট,
আট,
সাত,
সাত,
ছয়,
ছয়,
পাঁচ,
পাঁচ,
চার,
চার,
তিন,
তিন,
দুই,
দুই,
এক,
এক,
শূন্য।
শূন্য।
প্রিয় ভাইয়েরা, অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী, দেশ বরেণ্য প্রথিতযশা ওলামায়ে হযরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন।
দেশ বরেণ্য যশা ওলামায়ে হযরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন।
আমলের জন্য এগুলোই যথেষ্ট, নতুন করে আমার বলার কিছু দরকার নেই।
আমলের জন্য এগুলোই যথেষ্ট, নতুন করে আমার বলার কিছু দরকার নেই।
নতুন কোথা নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও।
নতুন করে বলার মতো কিছু নাইও, যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা ঠিক কিনা?
যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা উম্মাকে বলে দিয়েছেন, ঠিক কিনা? এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই, যতই পড়ি ততই শেখা যায়।
কিতাব দান ভুল নাই, যতই শেখা যায়, বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কিনারা নাই, সাগর।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারা বিহীন সাগর করেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গত তিন দিন ধরে
ধরে
স্কলাররা যে সমস্ত বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করেছে, আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন।
স্কলাররা যে সমস্ত বিষয় কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করেছে, আমরা যেন আমিন।
আসুন এখানে আসার বসার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে, নিয়াতকে আমরা খালিস করে নিই।
এখানে আসার বসার প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে, নিয়তকে আমরা খালেস করে নিই।
আজকে আমরা যা শুনবো, শিখবো, আমলের নিয়তে শুনবো, ঠিক কিনা বলেন?
আজকে আমরা যা শুনবো, শিখবো, আমলের নিয়তে, ঠিক কিনা বলেন?
শেষ পর্যন্ত নীরবতা বজায় রাখবো।
শেষ বজায় রাখবেন।
আমি উঠবো, আপনারা উঠবেন, এর আগে ওঠা যাবে না।
আমি উঠবো, আপনারা উঠবেন, এর আগে ওঠা যাবে না।
স্কেডিউলে একটু চেঞ্জ এসেছে, এশার সালাত হয়নি।
স্কেজুল এশার সালাত হয়নি, আমার আজান হবে, এশার সালাতে জামাতে একসাথে ইনশাআল্লাহ।
আমার আলোচনার পরপরই আজান হবে, এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ বলেন। বিশৃঙ্খলা করলে আমার বোঝাতে, পয়েন্টগুলো শেয়ার করতে দেরি হবে, আর এই যে এরকম নীরব নিস্তব্ধ থাকলে সুবিধা হবে।
বিশৃঙ্খলা করলে বোঝাতে, শেয়ার করতে দেরি হবে, আর এরকম নীরব নিস্তব্ধ থাকলে সুবিধা হবে।
আল্লাহর ওয়াস্তে বি স্মার্ট, জায়গা না হলে চলে যাবেন, আওয়াজ করবেন না, ভলান্টিয়াররাও আওয়াজ নাই, ইশারা ইঙ্গিতে।
আল্লাহর ওয়াস্তে বি স্মার্ট, জায়গা না হলে চলে যাবে, আওয়াজ ভলান্টিয়াররাও আওয়াজ ইশারা।
প্রিয় ভাইয়া, যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ।
প্রিয় ভাইয়া, যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ।
টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
কারণ আল্লাহ তাআলা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে।
যা দেখ আর না দেখ, এটা দিছে, এটা দিছে।
মানুষ আর মানুষ, আঠারো কোটি মানুষ, ঠিক কিনা?
মানুষ আর মানুষ, আঠারো কোটি মানুষ, ঠিক কিনা? ঠিক কিনা?
এই আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার?
আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস খুশি না বেজার?
আহ খুশি হইতে হবে, বেজার হইেন না।
বেজার হয় না।
জাপানের খবর জানেন, তাদের গ্রোথ রেট নিচের দিকে, উল্টো,
জাপানের খবর জানেন, তাদের গ্রোথ রেট নিচের দিকে, উল্টো,
জনসংখ্যা নাই।
জনসংখ্যা নাই, বাচ্চা নিলে, সন্তান নিলে টাকা দেয়।
বাচ্চা নিলে, সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয়। আহ আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছে।
আমাদেরকে আল্লাহ দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছে।
এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ।
এই মানব কাজে লাগাই
পড়েন সবাই, Human resource development.
পড়েন সবাই।